কবে লোক চিন্তা আহে না কতদিন ধরে রত্নার মায় আহে আটপা নিয়ে। তো এই যে আমাকে মিনির বাচ্চা আজকে তো জামুগা, কালকে কাজকর্ম করবো। হীরার বাপে চাল টাল ঝাড়ু দিল, সব নারকেল টারকেল পারলো। তুমি তো গুছিয়ে থুয়ে জানা গেলে তো আশেপাশে যে চুরচুরটা আছে ওগুলো তো রাখন যায় না। তারপরেও নিজেকে যে টুকে টুক করন লাগে, চুরের ডরে তার সব কিছুই করন যায় না। এই যে মিনির বাচ্চা সেট দে তখন কি করি, এস জেনে বিয়া ই বাচ্চা যে ওন থেকে নিয়ে আজকে রাত্রে আবার হে আমার খাটের তলে মাতার করে নিয়ে রাখছে। কইছি কালকে জামগা, এ ও বুঝছি কোন যে বাক্সের মধ্যে থুয়ে আর ওই যে ইয়ের মধ্যে মণ্ডপে থুয়ে যাই। তা তো উপায় নাই, আমি কি করবো এতগুলো বাচ্চা?
মাই ওন দে
যাইবো না, ও গাড়ি ধরে নিয়ে যাবো কাকুল।
না নিব না।
হ্যাঁ ডাল
খাপ ধরে নিয়ে যা, মাই যাইবে না।
হীরার কইছি তাহলে মণ্ডপে থুয়ে যা, থুয়ে নো ভালো করে মণ্ডপে যে আরে দে গে মেয়া মানুষ কোনে থু হ হ হ উঠারবো মিনি উঠারবো।
ওই নিয়ে উঠে দে।
হ্যাঁ থাক দেখতেন থাকবি, এন থেকে গেলাম, এন থাকবি জামগা কোল নিয়া কোল না আবার আসিস না কোল। রেডি হয়েছি, আবার নারায়ণগঞ্জের দিকে চললাম, ছুটলাম। অনেকদিন রইলাম, হীরার স্কুল খুলে দিছে গা। তো সাথে থাকেন, মিনির বাচ্চা বাচ্চা তো থুইলাম, দেখলিনি কি অবস্থা। তো সাথে থাকেন, নারায়ণগঞ্জ আবার দেখা হইব, মাও যাইব গা একসাথেই একসাথেই আমরা যাম নারায়ণগঞ্জ, ওই গাড়িতে আবার বাড়ি নিয়ে দিয়ে একবার গাঙ্গা সাও ওই রিক্সায়।
ওই লেস উঠা গেছে, এই রিক্সা যাবে তাই।
থাইকো।
আচ্ছা
দাঁড়াও কেমন করে ফাল দাও।
যাইতে মাঝে মাঝে ঘুরে নিন।
কালু থাকিস।
আরে না।
এই যে আইছিলাম মেয়ের বাড়ি, যাবেন ওরা যাবেন জায়গা বাসায়, আমিও যাবেন জায়গা বাসায়, যার যার বাসায় যাবেন। সবাই ভালো থাকো, যেন থাকো সুস্থ থাকো, এটাই কামনা করি ভগবানের কাছে। তোমরাও কামনা করো আমাকে নিয়ে, ভালো যেন থাকে সবাই।
পাশে মাসে
তোলা হবে।
পুষ্কর তো কি সুন্দর গো। এক কবে লোক চিন্তা আহে না কতদিন ধরে রত্না মায় আহে আট পানি।
কলা পাকা হয়েছে ধান।
তো আমরা খিলক্ষেত আসছি, এনে বাসায় যাইতেছি, খিলক্ষেত থেকে ঢুকছি।
খুশি হয়েছে বাসায়।
তো বাসার কাছাকাছি পৌঁছাইছি আমরা। এসে ছাদে আসলাম। এই যে আমাদের নতুন বাসার এই পরিবেশ, মানে চারিদিকের ইডে দেখাই আপনাদের। ঠান্ডা আছে, গাছ আছে বাসায় আবার, কিন্তু ঠান্ডা হলে কি বুঝি গরম তাপমাত্রা উঠি, যতই ঠান্ডা থেকে কাজ হয় না। এটা হলো পিছন সাইডটা, ওটা রাস্তা, ওই যে সিপে গুলি।
এই যে আমাকে বাসার কাজুলি আসিলাম না, তাও প্রান্ত আর প্রান্ত বাবের কাছে থাকছে, খাইতে দিছে, স্নান করে দিছে। ওই যে একটু বড় হয়েছে,
এই এই।
এরকম শুয়ে থাকি খালি, আর ঝাড়ু দিলে ঝাড়ু ধরবো খালি মাথা। দক্ষিণ পাশে জানালা, এদিক দিয়ে বাতাস আছে, ওইটা তো বাতাস থাকলে বাতাসটা থাকে আর কি, রুমটা ঠান্ডা লাগে। তো বাড়িতে থেকে এসে বললাম, টাঙ্গাইল থেকে রূপসী আইলাম। সকালে রওনা দিছি 7টার দিকে, না খেয়ে খিদে লেগে গেছে গা, খিদেও লাগে না, কেমন জানি লাগ পানছে, অস্থির অস্থির। তার কি ঘুমু কথা আইতাছে না। আজকে এই পর্যন্ত মাও গেছে গা, পৌঁছাইছে যে ফোন দিছিল, ভালোভাবে গেছে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।